জেলায় 15,86,000 উদ্দিষ্ট জনগণকে আমরা টাইফয়েডের টিকা দেব। তার মধ্যে ইতিমধ্যে 13,00,261 জন, অর্থাৎ 82% রেজিস্ট্রেশন করে ফেলেছে। এর মধ্যে আমার কোনো অবদান নেই, একজন ছাড়া। আমি মাত্র একজনের রেজিস্ট্রেশন করেছি, বাকিরা কিন্তু জনগণ করেছে, স্বাস্থ্যকর্মীরা করেছে, আমাদের বিদ্যালয়ের কলেজের স্যারেরা করেছেন এবং আপামর জনসাধারণ করেছেন। সুতরাং এতে আমাদের ভূমিকা খুবই নগণ্য। সাংবাদিকবৃন্দের ভূমিকা আমি বলবো, যেখানেই গেছি ওনারা কিন্তু প্রচার করেছেন খুব। এই প্রচারই আসলে প্রসার, এবং ওনাদের প্রচারের কারণে প্রসার হয়েছে। ফ্যামিলি প্ল্যানিং এর স্যার আছেন, হ্যাঁ, তো এগুলো আমরা যখন নাকি করেছি সেই কারণে এটা হয়েছে। এখন এই রেজিস্ট্রেশন করেছি, রেজিস্ট্রেশন করার পর ওই বাচ্চাকে টিকা না দেওয়া পর্যন্ত কিন্তু আমাদের শান্তি নাই, কারণ টিকা না দিলে আমাদের রেজিস্ট্রেশনের কোনো ভ্যালু নাই। কাজীর গরু কিতাবে আছে, বাস্তবে নাই। সেই কারণে এটা পরিণত করতে হবে কোথায়। এখন আমরা একটু আরেকটু পিছনের দিকে যাই। 1979 সালে বাংলাদেশে ইপিআই কার্যক্রম চালু হয়েছে। এখানে যে বাচ্চারা আছো তাদের মধ্যে কাউকে টিকা দেয় না ইপিআই, কেউ কি আছো? একজন বলতে পারবা যে টিকা নাই? বাম হাতে এদিকে একটা দাগ আছে, সবার আছে? তাহলে স্বাস্থ্য বিভাগ তোমাদের কাছে পৌঁছেছে, ঠিক আছে? কোনো না কোনো সময় পৌঁছেছে, যেহেতু টিকাটা দিয়েছে জন্মের সাথে সাথে পৌঁছেছে। এখন তখন 6টা দেওয়া হতো, এখন পর্যন্ত 11টা দেওয়া হয়। এই যে আজকে টাইফয়েডের টিকা, এই টাইফয়েডের টিকা তোমরা 15 বছর পর্যন্ত দিচ্ছি। পরবর্তীকালে তোমাদের যারা নাকি ছোট ভাই বোন বা যারা আছে তারা কিন্তু ওই জন্মের 9 মাস হয়ে গেলে আমরা এটা দিয়ে দেবো। এটা খুব তাড়াতাড়ি বাংলাদেশে চালু হচ্ছে, সুতরাং এটা নিয়ে ভয়ের কিছু নাই। অনেকেই এই যে আমাদের এডিসি জেনারেল মহোদয় বললো যে এখানে যদি হঠাৎ করে একজন দৌড় দেয়, চার পাঁচজন তার পিছিয়ে পিছিয়ে দৌড় দেবে, কারণ সে দেখবে না যে আসলে ঘটনাটা কি ঘটছে। তো এই টিকাদানের ফলে কি হইতে পারে? সামান্য জ্বর আসতে পারে। তোমরা কি তোমাদের ভাই বোনকে টিকা দিতে দেখেছ? জ্বর আসেনি কারো? আসে নাই কার কার? হাত তোলো। সামান্য জ্বর, তোমারটা আসে নাই, এরকম দুই একজন হতে পারে। যাদের আসে নাই তাদের টিকা কম কাজ করেছে, আর সামান্য জ্বর অর্থাৎ 100 ডিগ্রি পর্যন্ত যাদের জ্বর হয় টিকাটা কাজ করতেছে, কারণ বাইরে থেকে একটা আমরা অ্যান্টিজেন ঢুকিয়ে দিচ্ছি বা তখন শরীর এর বিরুদ্ধে কাজ করছে। আমাদের রেজিস্ট্রেশন শেষ, টিকাদান শুরু হবে। এবং আরেকটা কথা হচ্ছে যে টিকাদানের ফলে আরেকটা জিনিস হয়, মেয়েদের হয়, এটা বললে আবার অন্যরকম হয়ে যাবে। আমি দেখেছি যেটা, আমি এক সময় একটা হাসপাতালে চাকরি করতাম, হঠাৎ করে কৃমিনাশক খাওয়ানো হয়েছে, সকল বাচ্চাকে খাওয়ানো হয়েছে। তো আমি ছিলাম ওইখানে আরের মতন, আমাকে ফোন দিল যে আপনার হাসপাতালে নাকি জায়গা হয় না, বারান্দা এবং রাস্তায়ও রুগী শোয়াইছে। কিন্তু আসলে কিন্তু একটা রুগীও আসে নাই। কিছু মানুষ মনে করেছে এগুলো শুনে গিয়ে তারা কি করছে, পাশে এক জায়গায় একজন বৈদ্য বলতে পারেন, উনি পরামর্শ দিল তেঁতুলের পানি খাওয়ান, খাওয়াইলে যদি বমি হয় তাহলে এটা ঠিক হয়ে যাবে। কিছু রোগী পরের দিন আসছে তেঁতুলের পানি বেশি খাইয়া ওই কারণে এগুলো আসছে।
ঠিক আছে? এখন যদি কেউ অসুস্থ হয়, সেটার ঔষধের ব্যবস্থা আমরা এখানে করে দিব, ভয়ের কিছু নেই। এবং যেখানে যখন টিকা দিতে যাবে ওষুধের ব্যবস্থা করবে। এবং আমরা জেনারেল হাসপাতাল, উপজেলা হেলথ কমপ্লেক্স সাধারণত হওয়ার কথা না, কিছুই হওয়ার কথা না, তারপরও অনেক কিছু হইতে পারে। যেমন আজকে কুমিল্লাতে ধরেন আমরা কতজন মানুষ, 64 লক্ষ মানুষ আছে, 64 লক্ষ মানুষের মধ্যে 64 জনকে অসুস্থ হবে না? টিকা না দিলেও হবে, দিলেও হবে, কিন্তু এটাকে এটার সাথে কি করবে, কাকতালীয় ভাবে অনেক সময় মিলিয়ে ফেলে। তো আমাদের এই টিকাটা, আমার সাথে আপনাদের এই প্রতিষ্ঠানের সভাপতি মহোদয় কথা বলছিলেন, টাইফয়েডের টিকা তো দীর্ঘদিন যাবৎ মানুষ কিনে কিনে দিচ্ছিল এবং কোনো ধরনের সমস্যা হয় না। স্যার আছেন এখানে, আমার খুবই শ্রদ্ধেয় পরিচালক, এই পর্যন্ত কিনা দিয়েও সমস্যা হয় নাই। এখন আমাদেরটা বলতে পারেন, অনেকেই আবার একটা নেগেটিভ প্রচার করে, এই টিকাটা সরকার মাগনা পেয়েছে, মাগনা পেয়েছে, আমার কানে এটা আছে। এই টিকাটা জন্য সরকার যেই পরিমাণ পয়সা খরচ করবে, এটা দিয়ে পদ্মা সেতুর যে প্রথম যে বাজেটটা ছিল সেটার সমপরিমাণ টাকা খরচ করবে সরকার, প্রায় 32,000 কোটি টাকা খরচ করবে। এখন কেন করবে সরকার, কি এমনি এমনি করবে? কারণ হচ্ছে এই যে বাচ্চারা যদি আজকে ভবিষ্যতে বাচ্চারা কোথায় যাবে, তারা যুবক হবে, তারা দেশের কর্মকাণ্ডে প্রবেশ করবে, তখন তাদের কাছে রিটার্ন কিন্তু প্রায় 6 গুণ আসবে। এই টাকা খরচ করবে 6 গুণ, 6 গুণ থেকে 60 গুণ পর্যন্ত রিটার্ন আসতে পারে। সেই জন্য সরকার এটা খরচ করেছে। কারো যদি মনে ওটা থেকে থাকে যে এই টিকাটা মাগনা দিচ্ছে, এটা ভুলে যান, এই টিকাটা মাগনা দেওয়া হয় নাই। আচ্ছা, তারপরে আরেকটা কথা আছে, এই টিকা হালাল কিনা, যারা আছে আমাদের ধর্মীয় যারা আছেন তারা চিন্তা করতে পারেন, এই টিকা 100% হালাল। এটার জন্য হ্যাঁ জামে ওলামায়ে হিন্দ, এবং এটা হচ্ছে ভারতের হিন্দুস্তানের, আর একটা হচ্ছে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি এবং মিশর থেকে এটাকে দেওয়া হয়েছে যে এই টিকাটা 100% হালাল। এখন আবার কারো কারো মনে আছে যে এটা দিয়ে বাংলাদেশে পরীক্ষা করছে, না, বাংলাদেশের আগে এই টিকাটা 7টা দেশে এইভাবে ক্যাম্পেইন করে দেওয়া হয়েছে। কিনা দিতে পারেন, কিন্তু কিনা দেওয়ার অনেকের সামর্থ্য নাই। আমাদের এখানে অনেক ভাই বোনের সামর্থ্য আছে, অনেকের নাই। সেই জন্য কিন্তু এটা 7টা দেশে, এই উপমহাদেশের মধ্যে নেপালে এবং পাকিস্তানে এই টিকাটা দিয়ে দেওয়া হয়েছে এবং এটার ফলাফল খুবই ভালো। তো এই জন্য আজকের এই অনুষ্ঠানে আমরা এখানে, আমি যতটুকু শুনেছি এখানে 400-র মতো বাচ্চাকে টিকা দেওয়া হবে। এই টিকাটা আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করব এবং সারা বাংলাদেশে সেটা শুরু হয়েছে, কুমিল্লা সিটি কর্পোরেশন করছে হলো জেলা স্কুলে, এবং আজকেও অনেকগুলো স্কুলে হবে। আগামী এই যে এই মাস পর্যন্ত, অর্থাৎ অক্টোবর মাসের পুরোটা সময় ধরে আমরা বিভিন্ন বিদ্যালয়ে এই টিকাটা দেব। এবং আগামী মাস থেকে, অর্থাৎ প্রথম থেকে শুরু করে নভেম্বর মাসের প্রথম থেকে শুরু করে বাকি সময়টা আমরা কমিউনিটিতে চলে যাব।
কমিউনিটিতে ওই যে 9 মাস থেকে 5 বছর পর্যন্ত যারা স্কুলে আসে না, তাদের টিকাটা দেব। এবং আপনাদের এই আজকে বাচ্চাদের মধ্যে যদি কেউ বাদ পড়ে, তখনও এটা দিতে পারবো আমরা। এবং আরো কথা, কেউ রেজিস্ট্রেশন হয় নাই এমন কোনো বাচ্চা যদি এখানে থেকে থাকো, তাদেরও আমরা টিকা দেবো, কিন্তু তাদেরকে আমরা ওই পোস্টপেডের মতো পরে রেজিস্ট্রেশন করে নেবো। আশা করি আসলে এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমরা সেটা উত্তর দেব। আর প্রশ্ন যদি না থাকে, আমাদের এডিসি জেনারেল মহোদয় ওনারা অত্যন্ত ব্যস্ত মানুষ, বিভিন্ন বিভাগের জেলা পর্যায়ের কর্মকর্তারা আসছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।